আসসালামু আলাইকুম সুপ্রিয় 19তম নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা 19তম শিক্ষক নিবন্ধনে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সাবজেক্ট নিয়ে আলোচনা করব। যেহেতু আপনারা অলরেডি জানতে পেরেছেন যে 19তম শিক্ষক নিবন্ধনে 100 মার্কস সাবজেক্ট ওয়াইজ হবে। এই সাবজেক্ট ওয়াইজ 100 মার্কের সাজেশনটি আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে কিছু সাবজেক্টে, সকল সাবজেক্টের এখনো হয়নি। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সাবজেক্টে আমাদের কমপ্লিট হয়েছে। আমাদের 500 প্লাস এমসিকিউ রয়েছে এবং আমাদের 100 প্লাস রয়েছে ব্রিফ কোশ্চিন, 100 প্লাস না সরি 1000 প্লাস রয়েছে ব্রিফ কোশ্চিন এবং 500 আমাদের রয়েছে এমসিকিউ। তো চলুন আজকে আমরা এই ইসলামের ইতিহাস সংস্কৃতি সাবজেক্টে কিছু ব্রিফ কোশ্চিন দেখাবো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের এই সাজেশনটি নিতে হলে আপনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের সব সাজেশনে হচ্ছে পিডিএফ ফাইল। আমাদের সাজেশনটির প্রাইস হচ্ছে 150 টাকা। এই নাম্বারে আপনারা পাঠাতে পারবেন। চলুন আমরা আমাদের আজকের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আলোচনা করি। পৃথিবীর সর্ববৃহৎ উপদ্বীপ হচ্ছে আরব উপদ্বীপ। জাজিরাতুল আরব অর্থ হচ্ছে আরব উপদ্বীপ। আরব উপদ্বীপ কোন মহাদেশে অবস্থিত? আরব উপদ্বীপ হচ্ছে এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। আরব উপদ্বীপের আয়তন হচ্ছে, আপনারা বর্গমাইলের ক্ষেত্রে এটা বলবেন আর বর্গ কিলোমিটার হলে এটা। আরব শব্দের অর্থ হচ্ছে বাগ্মিতা। আরবাতুন শব্দটির অর্থ হচ্ছে বৃক্ষলতাবিহীন মরুভূমি। উত্তর আরবের অধিবাসীদের বলা হয় আরবি মুস্তারিবা। বায়দা বা বাদিয়া অর্থ হচ্ছে জঙ্গল। বেদুইন কারা? প্রাক ইসলামী যুগের যাযাবর আরব জাতি বেদুইন নামে পরিচিত। বেদুইন সমাজের ভিত্তি হচ্ছে গোষ্ঠীবদ্ধতা। The ship of the desert কোন প্রাণীকে বলা হয়? উটকে, অর্থাৎ মরুভূমির জাহাজ বলা হয় উটকে। আসাবিয়া কি? গোত্রীয় চেতনা তথা নিজ গোত্রের প্রতি মানুষের ভালোবাসা, মমত্ববোধ বা গোত্রের জন্য জানমাল উৎসর্গ করার মনোভাবই হলো আসাবিয়া। The ship of the desert কোন, এটা আমরা একটু আগে বললাম উটকে বলা হয়। আরবদের সৌভাগ্য বলা হতো কোন অঞ্চলকে? আরব উপদ্বীপের উর্বর দক্ষিণ অঞ্চল ইয়েমেনকে। ইয়েমেন শব্দের অর্থ হচ্ছে সুখী বা সৌভাগ্যবান। সাইমুম কি? মরুভূমির উত্তপ্ত বালুঝড়কে সাইমুম বলা হয়। প্রাক ইসলামী যুগে আরববাসীর প্রধান খাদ্য কি ছিল? খেজুর।
গাছের রানী বলা হয় কোন গাছকে? খেজুর গাছকে। সভ্যতা কি? মানব ইতিহাসের বিভিন্ন পর্যায়ে মানুষের চিন্তা ভাবনা, আচার আচরণ, কার্যাবলী বিকশিত হয়ে যে সামষ্টিক রূপ লাভ করেছে তাই সভ্যতা। কখন নগর সভ্যতার যাত্রা শুরু হয়? নগর সভ্যতার যাত্রা শুরু হয় খ্রিস্টপূর্ব 500 অব্দ থেকে নগর সভ্যতার যাত্রা শুরু হয়। আমাদের এই সাবজেক্টের সাজেশন তৈরি হয়েছে। আমরা অলরেডি বলেছি যে আমাদের রয়েছে 1000 প্লাস ব্রিফ কোশ্চিন, এটা হচ্ছে ব্রিফ কোশ্চিন, আর 500 প্লাস এমসিকিউ রয়েছে, এবং যেগুলো সবগুলো হচ্ছে এইচএসসি ও অনার্স এবং ডিগ্রির বই থেকে করা। তাই আমরা আশাবাদী এখান থেকে আপনারা ইনশাআল্লাহ কমন পাবেন। যাদের এই পিডিএফ সাজেশনটি প্রয়োজন রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সামনে আমরা nibondhon সংক্রান্ত আরো গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। সব তথ্যগুলো জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।